হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও তোমাদের জন্য একটি মেডিকেল ভর্তি পরীক্ষার বিগ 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 ব্রেকিং নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বাসুদেব ভাইয়া। তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছো যে মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার কবে প্রকাশিত হবে। তো চলো ভাইয়া, আর দেরি না করে আজ আমরা এই ভিডিওয় দেখে নিই তোমাদের নতুন মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার কবে প্রকাশিত হবে, সেখানে কি কি পরিবর্তন থাকছে প্রিভিয়াস ইয়ার থেকে এবং সেটাতে তোমাদের জন্য কতটুকু সুবিধা হবে, কতটুকু অসুবিধা হবে। তো চলো আর দেরি না করে আমরা শুরু করে ফেলি যে মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে হচ্ছে এটা মোটামুটি ফিক্সড পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখে, নভেম্বর মাসের পঁচিশ তারিখে মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশিত হবে। এবং এটা শুধুমাত্র আমাদের দেশি স্টুডেন্টদের জন্য, আমরা যারা বাংলাদেশি তাদের জন্য, এবং যারা ফরেন স্টুডেন্ট তাদের জন্য যে সার্কুলারটা প্রকাশিত হবে সেটা হচ্ছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন আসো দেখে নিই যে এবার ভর্তি মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন থাকছে। তো মেডিকেল ভর্তি পরীক্ষার যে ডেট কবে সেটা অলরেডি তোমরা আগেই জেনে গেছো, আমার প্রিভিয়াস ভিডিওতে আমরা জানিয়ে দিয়েছি। এমবিবিএস যে ভর্তি পরীক্ষা হবে সেটা হচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, এটা ঠিকই থাকছে। এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখন আসো মান বন্টন, অর্থাৎ এবার পরীক্ষাটি কি কি মানে ভর্তি পরীক্ষার এবার মেডিকেল ভর্তি পরীক্ষার যে মান বন্টন থাকছে সেখানে কি কি পরিবর্তন থাকছে। সেখানে আগে পরীক্ষা হতো তিনশো মার্কের, এবার পরীক্ষা হবে মোট দুইশো মার্ক, অর্থাৎ এমসিকিউ তোমরা যে প্রিলিমিনারি পরীক্ষা দেবা সেখানে মোট একশো মার্ক এবং একশো মার্ক হচ্ছে জিপি এর উপরে থাকছে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপরে দুইশো মার্ক থাকছে। সেক্ষেত্রে এসএসসি রেজাল্টকে তোমার দশ দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এসএসসি রেজাল্টের উপর পঞ্চাশ মার্ক এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার উপর পঞ্চাশ মার্ক। এই হচ্ছে মোট দুইশো মার্কের পরীক্ষা। আর যারা ফার্স্ট টাইম তাদের জন্য খুবই একটি মানে কি বলবো দুঃখের সংবাদ এটা, যে আগে যখন সেকেন্ড টাইম কেউ পরীক্ষা দিত সেক্ষেত্রে পাঁচ মার্ক কাটানো হতো, কিন্তু এবার সেটা কমিয়ে করা হয়েছে কত, তিন মার্ক। অর্থাৎ সেকেন্ড টাইম যারা দেবা তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় সুযোগ, কারণ পয়েন্ট ফাইভ মার্কের জন্য যেহেতু দুই চার হাজার সিরিয়াল পিছনে চলে যেতে হয়, সেখানে এক বেড়ে দুই মার্ক কমিয়ে দেওয়া এটা কিন্তু বিগ অপরচুনিটি। তো এই সুযোগটা তোমাদেরকে অবশ্যই লুফে নিতে হবে। আর যারা ফার্স্ট টাইম আছো মন খারাপ করার কিছু নাই, তোমার প্রিপারেশন যদি ভালো থাকে তাহলে এক কোটি স্টুডেন্টের মধ্যে পরীক্ষা দিয়েও তুমি তোমার কাঙ্ক্ষিত সাদা অ্যাপ্রনের প্রতি যে ভালোবাসা থাকবে সেই অ্যাপ্রনময় জীবন তুমি আহ তৈরি করতে পারবে, তোমার কেরিয়ারটা সাদা অ্যাপ্রনের সাথে রাঙাইতে পারবে। আচ্ছা, তো এবার আসো এসএসসি এবং এইচএসসির মধ্যে ডিউরেশন টাইম কত থাকবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসির মধ্যে যদি তিন বছর গ্যাপ থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। তার মানে সেকেন্ড টাইম তো আছেই ভাইয়া, থার্ড টাইমও আছে, ব্যাপারটা এরকম আর কি। এবার আসো প্রাইভেট মেডিকেলের যে ব্যাপারটা না বললেই নয়, যারা প্রাইভেট মেডিকেলে পড়তে চাও সবাই তো পাবলিক মেডিকেলে চান্স পাওয়া না, এটাই স্বাভাবিক বাস্তবতা, নির্মম বাস্তবতা, তোমাকে মেনে নিতে হবে। তো যারা প্রাইভেট মেডিকেলে পড়তে চাও তাদের জন্য কিন্তু একটা বড় কন্ডিশন রয়েছে, তোমাকে মিনিমাম চল্লিশ মার্ক পেতে হবে। পরীক্ষায় যে একশো মার্ক, একশোর মধ্যে মিনিমাম চল্লিশ মার্ক পেতে হবে। শুধু চল্লিশ মার্ক পেলেই হবে না, তোমার সিরিয়ালটা যেন ত্রিশ হাজারের মধ্যে থাকে, এটা তোমাকে ইনশিওর করতে হবে। এবার প্রাইভেট মেডিকেলের যে কস্ট সেটা কিন্তু আসলে অনেক অনেক অনেক, অনেক কষ্টে, এতটা কষ্টে আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান তাদের জন্য ম্যানেজ করা ভীষণ কঠিন। অর্থাৎ প্রাইভেট মেডিকেলে পড়তে লাগলে তোমাকে উনিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এটা একাডেমিক বিলই পে করতে হবে। তার মধ্যে তুমি যখন ভর্তি হবা তখন তোমাকে সিক্সটি পার্সেন্ট টাকা পে করতে হবে, বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট টাকা পরের ইয়ার এবং তার বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট টাকা বাদ বাকি ইয়ারগুলোতে এভাবে পর্যায়ক্রমে পেমেন্ট করতে হবে। এই ছিল মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ আপডেট। তো এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আগামীতে এরকম অসংখ্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। এবার আসো মেন কথা, কথা হচ্ছে এরকম যে যারা এখনো এখনো মানে কেমিস্ট্রির প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারছো না, আহ বুঝতে পারছো না কতটুকু পড়বা কতটুকু বাদ দেবা, তো তোমাদের জন্য একটি মেগা কোর্স নিয়ে চলে এসেছি আমি। মেগা কোর্স বলতে এটা এমনই মেগা কোর্স যে আমরা অ্যাকচুয়ালি কেমিস্ট্রিতে ফার্স্ট পেপারে পাঁচটা অধ্যায়, সেকেন্ড পেপারে পাঁচটা অধ্যায়, মোট দশটা অধ্যায়। তুমি যদি দশটা অধ্যায় এই দুই মাসে অর্থাৎ পঞ্চাশ পঞ্চান্ন দিনে শেষ করতে চাও, এটা একেবারেই অসম্ভব ব্যাপার। এটা অনন্ত জলিল ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। কারণ অসম্ভবকে সম্ভব করা কার কাজ বলো ভাইয়া? একমাত্র অনন্ত জলিলের কাজ। আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদেরকে এখান থেকে স্পেসিফিক কিছু অধ্যায় চুজ করতে হবে যেখান থেকে প্রতি বছর কোশ্চেন আসে। তো আমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা কম্পেয়ার করি, ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউতে থাকে পনেরো মার্ক, রিটেনে দশ মার্ক। আচ্ছা, তো এই এমসিকিউ পনেরোর মধ্যে আমি যে পাঁচটা অধ্যায় নিয়েছি সেটা হচ্ছে তোমার সেকেন্ড পেপারের জৈব রসায়ন, সেকেন্ড পেপারের জৈব রসায়ন এবং পরিমাণগত রসায়ন, আর ফার্স্ট পেপারের গুণগত রসায়ন, মৌলসমূহের পর্যায়ভিত্তিক ধর্ম ও রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক পরিবর্তন। এই পাঁচটা অধ্যায় যদি তুমি ঠিকঠাক এ টু জেড পড়তে পারো, তাহলে এই পনেরোর মধ্যে বিগত পাঁচ বছরের কোশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি তো দেখি পনেরোর মধ্যে বারো থেকে তেরো মার্ক এই পাঁচটা অধ্যায় থেকেই চলে আসে। আর রিটেনের যে দশ মার্ক সেটা টোটালি এই পাঁচটা অধ্যায় থেকে আসে। ইভেন মেডিকেল বলো, গুচ্ছ বলো, সকল পরীক্ষায় এই পাঁচটা অধ্যায় থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন এসে থাকে। তো ভাইয়া এই পাঁচটা অধ্যায় সম্বলিত একটি মেগা কোর্স তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। এই কোর্সগুলো, এই কোর্সের জন্য তোমার কোর্স ফি যেটা সেটা হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা। কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে, এটা আমার বিকাশ number zero one eight five nine two six double nine five zero, এটা আমার বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বারে এগারোশো নিরানব্বই টাকা সেন্ড করে দেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কোনটা, zero one eight six zero double four double nine zero three. এই নাম্বারে স্ক্রিনশট অথবা যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেটা আমাকে সেন্ড করো, তাহলে আমি আমার সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের অ্যাড করে নিব। এবং ক্লাস শুরু হবে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সর্বোপরি বড় কথা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো হবে লাইভ ক্লাস এবং ক্লাসগুলো রেকর্ড থাকবে। যতদিন পর্যন্ত তোমার ভর্তি পরীক্ষা শেষ না হয় ততদিন পর্যন্ত এগুলো রেকর্ড থাকবে। দুই নম্বর কথা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ থেকে শুরু করে হাতে ক্যালকুলেশন, মানে তোমার এখন তো পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, বড় বড় ক্যালকুলেশন গুলো তুমি কিভাবে হাতে শর্টকাট করতে পারো সেটা, ইভেন বেসিক টু শর্টকাট তোমাকে টোটালি কেমিস্ট্রিতে জিরো থেকে প্রো বানিয়ে দেওয়া, এটা আমার দায়িত্ব। টোটাল কেমিস্ট্রি চলার পথ যেন তোমার মসৃণ হয় এবং কেমিস্ট্রিতে পূর্ণাঙ্গ মার্ক পেতে পারো, এর জন্য আমাদের এই কোর্সটা তোমাদের জন্য নিয়ে আসা। তো এখনো যারা যারা কোর্সে ভর্তি হতে পারোনি, চট করে এই নাম্বারে টাকা পাঠিয়ে সেন্ড মানি করো এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দাও এবং তোমাদের সকল বন্ধু বান্ধব যে যেখানে আছে সকলকে জয়েন করো। আহ তো আজ বন্ধুই দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার এই কোর্সে ভর্তি হলে তোমাদের জন্য যেটা সব থেকে বড় স্পেশাল গিফট, সেটা হচ্ছে আমি দুই হাজার এগারো সাল থেকে ইউসিতে ক্লাস নিচ্ছি। এই দীর্ঘ চোদ্দ পনেরো বছরের আলোকে তোমাদের জন্য আমি একটি স্পেশাল হ্যান্ড নোট তৈরি করেছি। হ্যান্ড নোট পড়লে আর কিছুই পড়া লাগবে না, এই হ্যান্ড নোটটা টোটালি ফ্রিতে পেয়ে যাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।